Hello guys, I hope তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। কিন্তু আমার একটু হালকা হালকা জ্বর এসেছে কালকে থেকে, আর আমার মেয়েরও একটু হালকা হালকা জ্বর এসেছে, তাও কিন্তু ভালো আছে। কেন বলো তো, আজকে না ভালো থাকলে হয়? আজকে শিবরাত্রি, সবাইকে আমার তরফ থেকে জানাই হ্যাপি শিবরাত্রি। আর কে কে বার করছো সেটা কিন্তু কমেন্টে জানাবে। আমি তো আজকে বার করছি, আর সব কিছু আমার কেনাকাটা হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। এবার শুধু মানে রেডি করব সব কিছু। আর এখন বাজে দুটো, দুপুর দুটো। তারপরে আমি সারাদিন সকালবেলা মানে টাইমই পাইনি, মেয়েরও জ্বর আমারও জ্বর, আর আমি আজকে খুব দেরি করে উঠেছি, সেই জন্য কোনো কাজকর্ম সেই রকম কিছু করতেই পারিনি, তাই শেয়ার করিনি। আর এখন আমি শেয়ার করতে চলেছি তোমাদেরকে সারাদিন আমি কি কি করব, পুজো, ব্লগ সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? আর দেখো আমি মেহেন্দি করেছি, কেমন লাগছে কমেন্টে জানাবে কিন্তু। যাই হোক, তাড়াহুড়ো করে করেছি, যতটা পেরেছি ততটা করেছি। আর তোমাদের সঙ্গে আজকে আমি পুরোটা শেয়ার করব, যতটা পারবো শেয়ার করতে পারবো, জানি না কতটা পারবো, চেষ্টা করব তোমাদেরকে সব কিছু দেখানোর জন্য। অনেক দিন পর ব্লগ স্টার্ট করলাম, যাই হোক তোমরা আমার পাশে থেকো। চলো আমি কি কি শপিং করে এনেছি কালকে মানে আমার লাড্ডু গোপালের জন্য আর মহাদেবের জন্য, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো দেখাই।
আমি দেখাচ্ছি আমার সি মানে লাড্ডু গোপালকে আর আমার মহাদেবকে। তারপরে দেখো মহাদেবের জন্য আমি দেখো এই ঘটিটা নিয়েছি, খুব সুন্দর লাগছে না? আমার তো খুব পছন্দ হয়েছে। আস্তে আস্তে কথা বলছি, আমার মেয়ে ঘুমাচ্ছে আর লাইটও জ্বালাতে পারছি না, তোমরা সেটা মানে কিছু মনে করোনি। তারপরে দেখো এখানে গাঁদা ফুল নিয়ে নিয়েছি কিছু, আর এখানে বেল, এটা আমার লাড্ডু গোপালের জন্য সব কিছু আমি নিয়ে নিয়েছি রেডি, যা যা লাগে যাবতীয় নিয়ে নিয়েছি সব কিছু। আর আমার লাড্ডু গোপালের জন্য সন্দেশ নিয়ে নিয়েছি। মহাদেবের তো পুজো আজকে, আদি পুজো, কিন্তু তাও আমার লাড্ডু গোপালকে কি আমি ভুলে থাকতে পারি? সেই জন্য ওর জন্য দেখো একটা ছোট্ট কি সুন্দর রজনী ফুলের মালা দিয়েছি। আর মহাদেবকে তো এগুলো পরাবো, আর সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজকের ব্লগটা কেউ মিস করো না, আজকের ব্লগটা প্রচুর ইন্টারেস্টিং হতে চলেছে। যাই হোক চলো দেখিয়ে দিলাম সব কিছু।
দেখো বন্ধুরা, আমি গোপালকে, লাড্ডু গোপালকে আর মহাদেবকে সাজিয়ে নিয়েছি দুপুরবেলা, কারণ অত টাইম থাকবে না তো সেই জন্য। আর করতে করতে দেখো আমার মেয়ে উঠে পড়েছে, সেই জন্য ওর জ্বর উঠেছে। আমি ওর গায়ে হাত দিয়ে বলছি সোনা জ্বর উঠেছে। তারপরে আমি আর কি খেতে দিয়ে দিয়েছি ঠাকুরকে, দুপুরের পুজোটা সেরে নিয়েছি আর সব কিছু আমি জোগাড় করে রেখে দিয়েছি। কিন্তু আমার এতই দুর্ভাগ্য, আমি জলটা ঢালতে পারিনি। যাই হোক আমার পিরিয়ড হয়ে গেছিলো, সেই জন্য আমি জলটা ঢালতে পারিনি। তারপরে দেখো আমার মেয়েকেও আলতা পরিয়ে দিলাম, আমিও আলতা পরে নিলাম। আর যদি কেউ কিন্তু খারাপ কমেন্ট করবে না, পিরিয়ড তো সবাই হয়, সবাই জানো, আর বলার কিছু নেই, এটা তো সব থেকে ভালো জিনিস। দেখো আবার আমি লুচি ভেজে নিলাম, একেবারে খাবার করতে করতে মানে খুব তাড়াহুড়োই ছিলাম তো, সব কিছু কমপ্লিট করার পর আমি শাড়ি পরতে যাব এই অবস্থা। যাই হোক ভগবান হয়তো চাইনি আমার মেয়ের হাত থেকেই জল চাইছিল, সেই জন্য আমার মেয়েকে দিয়েই পুজোটা করালাম। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। বাই, নেক্সট ভিডিওতে আবার আসছি।